তিলোত্তমার নারকীয় ও নিন্দনীয় ঘটনার প্রতিবাদ করছে দেশের প্রত্যেকটি নাগরিক। বাংলার মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নেমে দোষীদের শাস্তি ও ফাঁসির দাবি করেছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন তার সৈনিকদের ধর্ণা, মিছিল ও প্রতিবাদ করতে। কলকাতার পৌরসভার 39 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মোহাম্মদ জসিমউদ্দিন তিনি প্রতিবাদ করেন এবং দেশের আইন বানাতে বলেন, দোষীরা যারা এইরকম মা বোনেদের ইজ্জতে হাত দেয় তাদের রাস্তার মাঝখানে ফাঁসি দেওয়া উচিত। এই আইন বানাতে হবে দেশের। তাই সকল রাজনৈতিক দলের নেতৃত্বদের একসাথে আসার কথা উনি জানিয়েছেন। তার পাশাপাশি তারই ওয়ার্ডে ভ্রাতৃত্বের মেলবন্ধন দেখা গেল। রাখি উদযাপন করলো এক মুসলিম বোন তার ভাইদের হাতে রাখি পরিয়ে দিয়ে।
এটা প্রত্যেক বছর, প্রত্যেক বছরের মতন এই বছরও রাখি বন্ধন কর্মসূচি আমরা পালন করছি। আমাদের 39 নম্বর ওয়ার্ডে মার্কাসওয়াল এবং বালক দত্ত লেনের যে মুখ বা ক্রসিং, সেখানেই আমরা প্রত্যেক বছর পালন করি। তো ওখানে আমাদের 1:30টার সময় প্রোগ্রাম ছিল, আমরা 5টা অবধি ওখানে এই প্রোগ্রামটা করেছি। খুব ভালো লেগেছে, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আমরা ওখানে রক্ষাবন্ধন করার পরে আপনি যে দিয়ে শুরু করলেন আরজিকর ঘটনা, খুব মর্মাহত ঘটনা, দুঃখিত আমরা সবাই। কালকেও ধর্ণা মঞ্চে আপনি ছিলেন, সেখানে আমরা প্রতিবাদ করেছি। আজকেও আমরা রক্ষাবন্ধন সম্পূর্ণ করার পর লাস্টে আমরা আমার বোন, যার সাথে যে এরকম একটা নারকীয় ঘটনা হয়েছে, আমরা খুব দুঃখিত। আমরা চাই যে অবিলম্বে, অবিলম্বে ফাঁসির সাজা হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। তার পাশাপাশি প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। এটা হচ্ছে একটা পার্ট। কিন্তু আপনাকে বলি অনেস্টলি, এই তো আজকে বোধহয় বা কালকে বিকালে নৈনিতালেও এরকম একটা ঘটনা ঘটেছে। আরও একজন বেটি বলি হয়েছে নৈনিতাল। আমার কাছে একটা তথ্য দেখছিলাম, ভারতবর্ষের 24 ঘন্টার মধ্যে, ভারতবর্ষের 24 ঘন্টার মধ্যে নজন, নজন তাকে ধর্ষণ করছে, খুন করছে। 24 ঘন্টার মধ্যে 9, মাসে কত, বছরে কত? আমি বারে বারে বলছি, আবারও বলছি, এটা আমাদের ভারতবর্ষে একটা জ্বলন্ত, দর্দনাক, খৌফনাক এটা মোকাবিলা যদি করতে হয় তাহলে ঝান্ডা ডান্ডা দিয়ে হবে না। রামি হোক বা বামি হোক, আজকে ভারতীয় জনতা পার্টি মুখ দেখাতে পারবে না যদি আমি একটা তালিকা আপনাদের সামনে রাখি। কেন্দ্রের সরকার হচ্ছে বিজেপি। উত্তরপ্রদেশ ভারতবর্ষে unsafe women, unsafe child, unsafe girl, which is the state? 1 নম্বরে আছে রাজস্থান। এই রাজস্থানে সবে বিজেপির সরকার হচ্ছে, তার আগে ছিল কংগ্রেস। উত্তরাখণ্ড, মণিপুর, আসাম, মহারাষ্ট্র, মুম্বাই, মধ্যপ্রদেশ, বিহার, বিজেপি এনডিএ সরকার, বিজেপির নেতৃত্বে। বিহারের বিজেপি সবচেয়ে বড় পার্টি। নীতিশ কুমার কঠপুতলি। আমি বারে বারে বলছি, আপনাদের সামনে বলছি, প্রত্যেক দিন নজন বেটিকে, নজন বোনকে, 3 বছরের বাচ্চা মেয়ে, 11 বছরের বাচ্চা মেয়ে, নার্স ইত্যাদি ইত্যাদি, সারা ভারতবর্ষের মানুষ জানে। আমি চ্যালেঞ্জ করছি বিজেপিকে, বসুন আমার সাথে। আজকে যারা বলছে মুখ্যমন্ত্রী ইস্তিফা দাও, যোগীকে বলবেন তো ইস্তিফা দিতে? উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীকে বলবেন ইস্তিফা দিতে? বলবেন ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহকে ইস্তিফা দিতে? তিনি ব্যর্থ, প্রধানমন্ত্রী ব্যর্থ, বলবেন ইস্তিফা দিতে? আমি বারে বারে বলছি, এখনো বলছি, আমাদের দেশে দুর্ভাগ্যজনক, আমাদের দেশে প্রত্যেক দিন নজন মহিলাকে, নজন মেয়েকে, নজন বাচ্চাকে ধর্ষণ করে মেরে দিচ্ছে। তাই আমরা দাবি করছি, আমাদের আরজিকরের যে বোন আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে, তার স্বপ্ন যে চকনাচুর করেছে, সে ওয়াহশিকে, সে দরিন্দাকে সাজায় মত দিতে হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলেছিলেন রবিবার অবধি আমাকে সময় দিন, কিন্তু বলেছিলেন যদি আমি না পারি সিবিআই আমি নিজেই করব। ভালো, আমরা সম্মান করি সিবিআইকে, আস্থা আছে আমার। অথচ সিবিআই নিয়ে অনেক প্রশ্ন আছে। সিবিআই হাতে 5028টা কেস ভারতবর্ষে, পানিশমেন্ট শুধু 47 জনকে করেছে, অনলি 47, 5000 কেসের মধ্যে। ট্র্যাক রেকর্ড ভালো না সিবিআই, তথ্য কথা বলে।
আচ্ছা, রাজ্যসভার সাংসদ।
আপনি যাদের নাম বললেন, তিনি খুব মহান লিডার, বড় লিডার দাদা, একজন প্রাক্তন রাজ্যসভা মেম্বার, এখন বর্তমান রাজ্যসভা মেম্বার। আমাদের পার্টির স্পোক পার্সন কুণালদা বলেছেন সবটা, সেটা পার্টি উত্তর দেবে, আমি এই বিষয়ে বলতে পারবো না। তবে আমার ব্যক্তিগত, এটা আমার ব্যক্তিগত মতামত, প্রকাশ্যে আমার কাছে কোনো অথেন্টিক কোনো প্রমাণ না থাকলে আমি এরকম একজন সম্মানিত কমিশনারকে এই ভাষাতে এইভাবে, অন্তত এটা ব্যক্তিগত মতামত, আমার মতে এইভাবে বলা উচিত। কেউ কেউ রাস্কাল বলছেন। আমাদের পশ্চিম বাংলার রবীন্দ্রনাথ ট্যাগোরের জমি, বিবেকানন্দের জমি, ভারতবর্ষে না দুনিয়াতে পশ্চিম বাংলাকে মানুষ অন্য চোখে দেখে। ইতিহাস আমাদের পশ্চিম বাংলার গর্বময় ইতিহাস আছে আমাদের। ইনভলভ ছিল সবাই, एक दूसरे को हम लोगों ने राखी बांधा, मिठाइयाँ खाई, आशीर्वाद दिए। ওখানে বোনদের জন্য সং বাজানো হলো, রক্ষাবন্ধন সং। তারপরে আমরা প্রতিবাদের জন্য কিছুক্ষণ আমরা এই আরজিকর মেডিকেল হসপিটালের আমার বোনকে যেভাবে ধর্ষণ এবং তার প্রতিবাদ আমরা করলাম। আজকে আপনার সাথে যে কথা বলছি, থাকতে পারছি না, কোনো কথাই ভালো লাগছে না। একটাই তো কথা, ফাঁসি চাই, ফাঁসির সাথে সাথে আইন চাই। এমন আইন, আমরা উর্দুতে বলি, ऐसा आइन बनाओ कि ज़ानी और इस्मत दरी करने वाले की रूह कांप जाए। बरसों बरस तक लोग करना तो छोड़िए, सोचने में कांपे, ऐसा इबरतनाक सजा होनी चाहिए। कानून बनाना चाहिए, सख्त कानून। আমি অন্যভাবে যদি না নেন, আমি একটা এক্সাম্পল দিতে পারি। আমাদের দেশে, আমাদের পৃথিবীতে, আমাদের দুনিয়াতে এমন অনেক দেশ আছে যেখানে আছে বিশ্বাস আছে, যাদেরকে আমরা পাঠিয়েছি লোকসভাতে, বিধানসভাতে, তাদের উপর আমাদের আস্থা আছে, আমরা আবেদন করছি তাদের। আজকে দরকার কিন্তু পেরেছে তো, আমাদের তো দেশের প্রধানমন্ত্রীকে তো উৎসাহ, লালকিলাতেও বলছেন কমন সিভিল কোড আনবেন, বলছেন তো, লালকিলায় দাঁড়িয়ে বলছেন কমন সিভিল কোড আনছে, আনবো। গর্বের সঙ্গে বলছেন 370 বাতিল করে দিয়েছি, গর্বের সঙ্গে বলছেন তিন তালাক বাতিল করে দিয়েছি, গর্বের সঙ্গে বলছেন মন্দির বানিয়ে। নজন আমার মা, আমার বোন, আমার বেটি ধর্ষিতা হচ্ছেন এবং খুন হচ্ছেন, তার জন্য আমি এমন আইন আনবো। আজকে লালকিল্লাতে দাঁড়িয়ে বলছি, আজকে আমি আবেদন করছি সমস্ত পার্টিকে যে আপনারা আসুন, সবাই মিলে একটা এমন আইন তৈরি করি যে আর একজনও বেটি, একজনও বেটি, একজনও বাহান আর এই দারিন্দাদের শিকার হবে না। খুঁজছে। কিন্তু গর্ববোধ করি মেটিয়াবুরুজের নেকাব পোশ আমার বোনরা, আমার বেটিরা 2টোর সময়, রাতে 2:30টার সময় আমার অবধি গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, খিদিরপুরের প্রতিবাদে রাস্তায় নামছে। জৈন, পার্সি সবাই নামছে। এই তো 7টার সময় আমার পাড়াতে একটা মিছিল আছে, আমি ওর মধ্যে অংশগ্রহণ করব, অথচ কোনো পলিটিক্যাল পার্টি নয়। আমাদের পাড়ার যত ক্লাবগুলো আছে, সেই সমস্ত ক্লাবগুলো এক একটা হয়ে একটা প্রতিবাদ মিছিল করবে, সেই মিছিলে আমি অংশগ্রহণ করব। সব মিছিলে অংশগ্রহণ করার ইচ্ছা আছে। চিতায় দিয়ে আসবো বা বাগমারি বা সোলানা কবরস্থানে দিয়ে আসবো, কোথাও দিয়ে। শেষের পথ খুঁজুন। তাই আমি সবাইকে বলছি, যারা প্রতিবাদ করছেন, যারা মিছিল করছেন, যারা প্রোটেস্ট করছেন, আমি সবাইকে সমর্থন করছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার কাছে কোটি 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 আপনাকে প্রণাম জানাচ্ছি। কিন্তু সাথে সাথে আপনি যেমন বলছেন, "We want justice, we want ফাঁসি, hang to kill till death", তার সাথে একটা আরও যুক্ত করে দিন, we want justice, we want सज़ाए मौत, hang to death, hang to kill death, সাথে সাথে একটা slogan, we want law, we want space. हमारी बहनें ये बात यकीन के साथ कह लें और ये बात को यकीन कह लें, या जिस बहन के लिए हम दर्द और आंसू बहा रहे हैं, उस बहन के लिए दर्द और आंसू बहाएं, लड़े उनके लिए, लेकिन और बहनों को बचाने के लिए, और बहनों को बचाने के लिए, और बहनों को बचाने के लिए, और बेटियों को बचाने के लिए हमें रास्ता निकालना पड़ेगा।